আজকে আমাদের মানে ধলেশ্বরের যে পূর্বা ক্লাব 63তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ক্লাবের কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ক্লাবের 63তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা, আজকের এই শুভ মুহূর্তে ওনারা ব্লাড ডোনেশন, রক্তদানের মতো মহৎদানে তারা ব্রতী হয়েছেন। আমি ধন্যবাদ জানাই পূর্বা ক্লাবের সমস্ত সকল সদস্য সদস্যা, সভাপতি, সেক্রেটারি যারা রয়েছেন সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সামাজিক কর্মসূচিতে তারা এগিয়ে এসেছে। আগে আমরা দেখতাম যে ক্লাবে ক্লাবে একটা অন্য কম্পিটিশন, অন্য মাত্রা ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে যেটা আমরা দেখছি যে সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে রক্তদান, বস্ত্রদান, শীতবস্ত্রদান এবং সামাজিক বিভিন্ন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেন। মানে একটা পরিবর্তনের যে বাতাবরণ সেখানে তৈরি হয়েছে। আমি আবারও এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে তাদের পূর্বা ক্লাবের যে কর্মসূচি সেটা যাতে সার্থক হয় এবং সমাজে আরও তারা বেশি করে যাতে সামাজিক দায়বদ্ধতা তারা এগিয়ে আসে সেটা আহ্বান রাখছি। সর্বপরিসরে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন।